যে কোনো নিরামিষ দিনে ঘরে থাকা উপকরণ দিয়ে 10 মিনিটের মধ্যে একটা স্পেশাল মশলা দিয়ে এই দই পটল বা পটল ভাপা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি দই পটল বা পটল ভাপা। এই স্পেশাল মশলাটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। গরম ভাত, রুটি, পরোটা, পোলাওর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আমি এখানে 9 পিস পটল নিয়ে নিয়েছি। অল্প করে খোসা রেখে পটলের খোসাটা ছাড়িয়েছি। তারপর পটলটা ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন পটলটা এখানে নিয়ে নিতে পারেন। তারপর আমি পটলের গাটা লম্বা করে একটু কাট দিয়ে নেব। আমি দুটো মুখ কাটছি না, মাঝখান থেকে লম্বায় 3 থেকে 4টে কাট দিয়ে নেব। এভাবে করে কাট দিলে পটলের ভিতরে মশলাটা ঢোকে, পটলটা খেতে ভালো লাগে। আমি এভাবে করেই প্রত্যেকটা পটলে কাট দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পটলের মধ্যে কাটটা দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এখানে আমি হাফ চামচ মতন নুন দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। আমি এখানে হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। 5 মিনিট রেখে দেবো, ততক্ষণ মশলাটা তৈরি করে নেবো। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ দিচ্ছি সাদা সর্ষে, 1 চামচ দেবো গোটা জিরে। আজকে আমি এখানে পটলের পরিমাণ অনুযায়ী মশলাটা ব্যবহার করেছি। যদি আপনাদের পটলের পরিমাণ বেশি হয় তাহলে মশলার পরিমাণ বেড়ে যাবে, পটলের পরিমাণ কম হলে মশলার পরিমাণ কমে যাবে। অল্প করে নুন দিয়ে শুকনো একটা গুঁড়ো করে নিয়েছি। যেহেতু মশলাটা মিক্সিতে করছি, এবার দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প করে একটু হলুদ দেবো। অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিতে মশলাটা করলে শুকনো গুঁড়োটাকে ভালো মতন করে নেবেন, তারপরে জল দিয়ে পেস্টটা তৈরি করবেন, তাহলে ভালো তৈরি হবে। পেস্ট তৈরি হয়ে গেছে, এরকমই করে নিতে হবে। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ গোটা মৌরি। কড়া ভালো মতন গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। কড়ার গরমে মৌরিটা 1 মিনিট ভেজে নেব। এখানে কিন্তু মৌরি যাতে লাল না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মৌরির ফ্লেভারটা নষ্ট হয়ে গেলে খেতে ভালো লাগবে না। জাস্ট একটু গরম করে নেওয়া। বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এবার খিচ রেখে মৌরিটা পরে গুঁড়ো করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন হাই ফ্লেমে গরম হতে দেবো। পটল ভাজার তেল কিন্তু কালো হয়ে যায়, সেজন্য তেলের পরিমাণটা একটু কম রেখেছি। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন মেখে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে 1 মিনিট একটু ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে পটলটা একটু লাল করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে ভাজলে পটলটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। চাইলে আপনারা ঢাকা ছাড়াও ভেজে নিতে পারেন। দেখুন পটলগুলো এরকমই লাল করে একটু ভেজে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েই উল্টে পাল্টে একটু লালচে করে পটলটা আমি ভেজে নিচ্ছি। পটল ভাজা আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পটলগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। পটলের এই কালো তেলটা দিয়ে আমি রান্না করবো না, আমি শাক ভাজায় ব্যবহার করে নেবো। এরকমই পটলটা ভেজে নিতে হবে।
কড়াটা পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো, চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চা চামচ ঘষে নেওয়া আদা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আদার পেস্টও ব্যবহার করতে পারেন। আদাটা দিয়ে একটু মিশিয়ে নিয়েই জিরে আর সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা। সুন্দর একটা কালার হবে আর টেস্টটাও ভালো হবে। লঙ্কাটা দিয়ে লো ফ্লেমে একটু কষিয়ে নেব। যখন এর থেকে তেল ছাড়বে তখন মিক্সি জারটা দিয়ে অল্প একটু জল দেবো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে লো ফ্লেমে কিন্তু মশলাটা আর একটু কষিয়ে নিতে হবে। এখানে যেহেতু জিরে দেওয়া আছে, যত মশলাটা ভালো মতন কষানো হবে তত কিন্তু তরকারির স্বাদ ভালো হবে। দেখুন ভালো মতন তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 টেবিল চামচ টক দই আমি অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দই সবসময় ফেটিয়ে নিয়ে ব্যবহার করবেন, তাহলে দই একদম কেটে যাবে না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলার সঙ্গে 2 মিনিট কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। দইয়ের টক ভাবটা কাটাবে আর স্বাদের ব্যালেন্স করবে। দইয়ের বদলে আপনারা টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন দই থেকে তেল ছেড়ে দিচ্ছে ভালো মতন। এখানে কিন্তু মশলার সঙ্গে দইটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ভালো করে মশলার সঙ্গে পটলগুলো একটু মিশিয়ে নেব। পটল দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। দইয়ের বাটির মধ্যে 1 কাপ মতন গরম জল আমি দিয়ে দিয়েছিলাম, সেটা ধুয়েই সেই জলটা দিয়ে দিলাম। আমি একটু গামাখা গ্রেভি রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী এখানে তো জলটা এখানে ব্যবহার করতে হবে। গরম জল ব্যবহার করবেন তাহলে টেস্টটা ভালো হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। দুটো কাঁচা লঙ্কা আমি গোটার মধ্যে দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো, এর থেকে বেশি সময় লাগবে না। 4 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। পটল ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমই কিন্তু গ্রেভিটা রাখবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে এই সময় একটু চেক করে নেবেন, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম দেখে নামিয়ে নিতে হবে। এখানে নুন কম ছিল তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করে রাখা মৌরিটা একটু খিচ রেখে গুঁড়ো করে নিয়েছিলাম, তার থেকে 1 চা চামচ মতন মৌরি গুঁড়োর উপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন মৌরির ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যায়। পরে আবার সার্ভ করার সময় উপর থেকে মৌরির গুঁড়ো ছড়িয়ে পরিবেশন করব। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটল ভাপা বা দই পটল। নিরামিষ দিনে একবার এভাবে করে তৈরি করে দেখবেন, গরম ভাতে এর স্বাদ অসাধারণ। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।